ক্যামেরা, ওদিকে ক্যামেরা, আমার দিকে রাখ। কি হচ্ছে? গরম হচ্ছে? গরম হচ্ছে আমার সোনা? হ্যাঁ, এত গরম হচ্ছে এক্ষুনি? সবে তো 10টা বাজে, এক্ষুনি গরম হচ্ছে? এক্ষুনি তোমার গা গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, হাওয়া দিচ্ছে বাইরে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আবার ঘুম পেয়ে গেল, এক্ষুনি ঘুম পেয়ে গেল আবার। চানু চানু কে করবে? চান করে ঘুমাবে, ঠিক আছে? এ বাবা, হিচি করে দিলে তুমি? হ্যাঁ, হিচি হয়ে গেল। চলো হিচিটা চেঞ্জ করে দিই। ওই টিমনি কোথায় মেরে উঠছিস তুই? টিমনি মারলে জানলাতে বেরিয়ে যাবি তো। হ্যাঁ, টিমনি মারছো? কোথায় টিমনি মারছো? কি গো, এদিকে ক্যামেরার দিকে একটু ফোকাস করো। হ্যাঁ, টিমনি মারছে দেখো কিরকম।